আর আপনি আমি সালাত আদায় করি, চোখের সামনে মসজিদের ফ্যান কয়টা গণা শুরু করি। এ চাচা, এ নামাজের নিয়ত ছেড়ে দে, এ চাচা এ পড় নামাজ পড়, খবরদার নামাজ পড়েন, বস, আগে নামাজের নিয়ত ছেড়ে দে, আগে ফ্যান গন, ফ্যান মসজিদে কয়টা আছে গন গন, তারপরে নামাজ ধর। কথা কন না কেন? কেন মরার পরে ফেরেশতারা কি জিজ্ঞাসা করবে তুমি কোন মসজিদে নামাজ আদায় করেছিলে, সেই মসজিদের ফ্যান কয়টি ছিল? বলবে এ চাচা তাহলে নামাজ পড়তে পড়তে ফ্যানের দিকে কেন তাকাইলি? এ কেন তাকাইলি কোন? তাকায় না, তাকায় না। নামাজও পড়ে ফ্যান দেখেন কোন দেয়ালে কি লেখা আছে, মোবাইল বন্ধ করুন, সামনের কাতার পূরণ করুন। কেন ফেরেশতারা কবরে যা প্রশ্ন করবে তোর মসজিদের দেয়ালে কি লেখা ছিল? এ হাইব্রিড চাচা তোর নজর এত খারাপ কেন? এ কথা কন না কেন? হ্যাঁ, নামাজ পড়ে কারা কারা মানে কি? আমি তো নিজের চোখে দেখছি, একজন চাচা নামাজ পড়তেছে, ওজুখানায় ট্যাপ ছেড়ে দিছে, এই সাউন্ড হচ্ছে কে? চাচা পেছন দিক তাকায় দেখো, ও উত্তরপাড়া আব্দুল খালিক ভাই আসছে। এ কথা কন না কে? এরকম আছে না নাই? নামাজ পড়তে এদিক ওদিক তাকাইলে নামাজ হবে? জোরে বলেন হবে? আল্লাহ পাক কি বলতেছেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে সালাত আদায় করে। আরে ভাই, মনে করেন দুনিয়ার সরকার রাষ্ট্রপ্রধান আপনাকে দাওয়াত দিয়েছে, প্রধানমন্ত্রী যদি আপনাকে দাওয়াত দেয়, তার সামনে যা কি করবেন? মোবাইল টিপাটিপি করবেন? এ কথা কন নাকি আপনারা? ঘুমাইছেন? রাষ্ট্রপ্রধান দাওয়াত দিলে, রাজা বাদশাহ দাওয়াত দিলে তার সামনে যা মোবাইল টিপবেন, দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কি করবেন? এমন ভদ্রতা দিয়ে দাঁড়াবেন যাতে ওই রাষ্ট্রপ্রধানের সামনে আপনার কোনো ধরনের বেয়াদবি ধরা না পড়ে। আপনি জি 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 মাথাটা নত করে ভদ্রতার সহিত দাঁড়াবেন। কথা বলে ঠিক কিনা? আরে দুনিয়ার রাজা বাদশাহ সরকার রাষ্ট্রপ্রধান, তার সামনে যতটা বিনয়ের সহিত ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি ভদ্রতার সহিত, বেশি নম্রতার সহিত আল্লাহর সামনে আল্লাহর ঘরে গিয়ে দাঁড়াতে হবে। আপনি আল্লাহর ঘরে গেছেন, আল্লাহর মেহমান হয়েছেন, আল্লাহর হুকুম, আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করতেছেন। আপনি সালাত আদায় করতেছেন, সালাত আদায় করতে করতে দাড়ি চুলকেন, আপনি সালাত আদায় করতে করতে মোবাইল রিসিভ করে বলেন, এই মেয়ে, নামাজে আছি বোঝেন না, কথা কন না খেয়ে। এইভাবে সালাত হবে? আবার কেউ সালাত আদায় করে লুঙ্গি ঠিক করে, টুপি ঠিক করে, আগে নামাজ বাদ দেন, আগে লুঙ্গি ঠিক করেন। তো লুঙ্গি এত খোলে কে? এ চাচা একটা রশি লাগাস রে, এ কথা কন না কেন? কোমরত একটা রশি বান্ধিস, তাও যেন তোর লুঙ্গি না খোলে। রাগ করতেছে?
কথা বললে তো বেশি হয়ে যায়, গাইবান্ধার ভাষায় দুই একটা কথা বলি, আবার যেন মাইন্ড করেন না, রাগ করতেছেন নাকি ভাই? নামাজের মধ্যে এদিক ওদিক তাকাইলে হবে, চুলকে চুলকি করলে হবে? বিনয়ের সহিত, নম্রতার সহিত, এমন আদব আর ভদ্রতা নিয়ে দাঁড়াইতে হবে। মনে মনে ভাবতে হবে এই আসরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, শেষ নামাজ। আমি মাগরিব পর্যন্ত আল্লাহর জমিনে হায়াত নাও পেতে পারি, এইটা খেয়াল করে প্রত্যেকটা ওয়াক্তে যদি সালাত আদায় করতাম, আমাদের নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে নামাজ পড়ে গুনাহ ছাড়ে না, নামাজ পড়ে সুদ ছাড়ে না, নামাজ পড়ে ঘুষ ছাড়ে না। তার মানে কি? এই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত, মনে হয় 4G 5G গতির নামাজ। আরে পাগলা, এত স্পিডে নামাজ পড়লে তোর নামাজ হবে? হ্যাঁ, মেসির খেলার মতো, তাই না? দৌড়াইতেছে নামাজ। আচ্ছা, এদিক খেয়াল করে নামাজ আদায় করতেছে, মনে করে জোহরের 4 রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত পড়া শেষ। হুজুর জিজ্ঞাসা করছে, চাচা এত তাড়াতাড়ি আপনার হলো, আমার 2 রাকাত হয় না, আপনার 4 রাকাত। আপনাদের চর্চা কম। হুজুরেরই বলে চর্চা কম। চাচা কি কায়দায় সূরা ফাতিহা পড়ছে, মানে কি কায়দায় সূরা ফাতিহা পড়ছে ফেরেশতারাও বোঝেনি। কথা কন না কেন? এরকম 4G 5G গতির তামাশার নামাজ আল্লাহ দরবারে কবুল হবে? কয় তারাবি মানে তাড়াতাড়ি, মার ওর কপালত বাড়ি, পাক্কা হারামি। তারাবি মানে কি? ধীরস্থির সহিত। আমি মক্কা মদিনায় তারাবি পড়লাম, আহারে কলিজাটা শীতল হয়ে যায়। ইমাম সাহেবের তিলাওয়াত শুনে কলিজা জুড়ে যায়। 1 ঘন্টা 45 মিনিট লাগে তারাবি পড়তে, আর তুমি আমি 20 মিনিটে সব শেষ করি। তুমি বিদ্যুতের গতিতে নামাজ পড়ো আর মাস গেলে বেতন নাও। তুমি হুজুরকে আল্লাহ সাইজ করবি, খালি মুসল্লিক না, হুজুরকে সাইজ করবি। তোর ওইরকম ইমামতি করার দরকার নাই। মুসল্লি থেকে বলবেন, ভাই ধীরস্থির ঠান্ডা মাথায় তারাবি পড়তে হবে, যেহেতু একটা মাস ইবাদতের মাস, আমরা ঠান্ডা মাথায় ইবাদত করব। যদি মুসল্লিরা বলে না হুজুর তাড়াহুড়ো করে পড়তে, ভাই আপনার নামাজ আপনি পড়েন, ওইরকম ইমামতির দরকার নাই, ওই তারাবি টাকারও দরকার নাই। কথা কর না কেন? রাগ করতেছেন? এক নামাজের বিষয় নিয়ে ওয়াজ করলে 2 ঘন্টা শেষ হবে না, ওইদিকে আর যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমরা সালাত আদায় করব আল্লাহর ভয় নিয়ে। নামাজের মধ্যে মন যেন আনসান আনসান না করে, আমাদের পাগলা মন খালি ছটফট করে। নামাজ পড়ে কালীগঞ্জে মন চলে যায় ভারতের বর্ডারে, গরু কোন দিক দিয়ে পার করি, এ কথা কর না কেন? নামাজ পড়ে কালীগঞ্জে মন চলে যায় ঢাকাতে, মন নামাজ পড়ে কালীগঞ্জে মন চলে যায় জমির খেতে। এরকম উত্তাল পাতাল মন নিয়ে নামাজ পড়লে হবে না। একটা জরিপ বা গবেষণা একটা রিপোর্ট বের করা হয়েছে যে বাংলাদেশের মুসল্লিদের মনের অবস্থা, কিছু কিছু নামাজির 8 সেকেন্ডও মন নামাজের মধ্যে স্থির থাকে না। কথা কর না কেন? আমাদের পাগল মন কি মন? পাগল মোহন মন রে, মনে কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। কথা কন না।
বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়। কানের ভিতরে দুল পড়ছে, কপালে টিপ পড়ছে, যা যদি বলেন ভাই আপনি কে? বিলকিস। কয় না আমি আবু। আছে না না? বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে, কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তার উপরে। কথা ঠিক কিনা? এই জন্য পোশাকের স্বাধীনতার নামে ব্লাউজ ছাড়া শাড়ি পরে আন্দোলন করো না মা, এমনি তো পথে ঘাটে ধর্ষণ। কথা কন না কেন? আর স্বাধীনতা চাই না, যত আলতা মডার্ন হয়ে চলতেছেন, আপনার মন চাইলে আপনি উন্না নিয়ে চলেন, না চাইলে চলেন না, কেউ তো বাধা দেয় না। আবার এগুলো নিয়ে আন্দোলন করতে হয়। কত মহিলা জিন্সের প্যান্ট শার্ট পরে রাস্তাঘাট হাইটে যায়, কেউ বাধা দেয়? তাহলে স্বাধীনতা আর কি চাও? পোশাকের স্বাধীনতা যুগের পর যুগ ছিল, আজও আছে, ভবিষ্যতে থাকবে। যার খুশি যা পরে, কথা কন না খায়। কিন্তু মনে রাখবেন, কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া পর্দা ছাড়া বাহিরে বের হতে পারে না। একটা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির রুচিশীল মহিলা খাওয়া ফরজ নয়। আমি যে গরিবের হাতে যাকাতের টাকা দিলাম, এজন্য গরিবকে আমি দয়া বা করুণা করলাম না। আমার যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। আমি ধনীর যাকাতের টাকা এই গরিব ব্যক্তি গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে এই গরিব আমাকে দয়া করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ যাকাত আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত হলো মালের ময়লা। যাকাত দেবেন, আপনার সম্পদকে আল্লাহ বহু গুণে বৃদ্ধি করে দেবে। আর যাকাত দেবে না, যাকাত না দিয়ে কৃপণতা করে কারুনের মতো সম্পদ জমা রাখবেন, ওই কারুনের সাথে হাসর নাসর হবে। আর আপনার এই দুনিয়ার জমানো সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। কথা বলে ঠিক কি না? সময় সংক্ষিপ্ত, এই জন্য ওই কথাগুলো আমি বলতে পারলাম না। আল্লাহ আমাদের সবাইকে যাকাত দেওয়ার মতো অর্থ দান করুন, জোরে বলেন আমিন। এরপরে মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনকে সংযত রাখা। এ যুবক, যৌবন হেলায় খেলায় নষ্ট করলে হবে না। এই যৌবনকালের হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনকে সংযত রাখা, নিজের যৌবনকে হেফাজত করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, মুমিনের যৌবন পার্কে বিক্রি হয় না, মুমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য সলাই কলাই প্রেম ভালোবাসা করে অবৈধ সম্পর্ক মুমিন করতে পারে।
মুমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে, কারণ এই যৌবন কালের হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, এই টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। আল্লাহর কাছে একদিন প্রত্যেকটা বিষয়ে হিসাব দেওয়া লাগবে। এই জন্য যৌবন কালে গুনাহ করা যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় ঠিকই গুনাহ লেখা থাকবে। কথা বলে ঠিক কি না? এই জন্য আমরা যৌবনকালে আল্লাহকে ভয় করে আমরা আল্লাহর ইবাদত করব। আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যুবক এই যৌবনকালের ইবাদত আমার আল্লাহ পছন্দ করে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যৌবনকালের প্রত্যেকটা সময় আল্লাহর ইবাদতে কাটায় দিব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। 5 নাম্বার আর 6 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, আমাদেরকে আল্লাহ পাক আমানত রক্ষা করার তৌফিক দান করুন। 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন বান্দা মুখে যা বলবে অন্তরে তা বিশ্বাস করবে, কাজে তা বাস্তবায়ন করবে। মুমিন কোনোদিন ওয়াদা প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে? ওয়াদা দেওয়ার সময় হাজারবার চিন্তা করে ওয়াদা দেবেন। এই 6 নাম্বার গুণাবলী ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। 7 নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের সালাতের প্রতি যত্নবান। যেমন তেমন করে নামাজ পড়লে হবে না, নামাজকে যত্ন সহকারে আদায় করতে হবে। যে ব্যক্তি আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, একটা পরিবারে 4 জন সদস্য, 4 জনই নামাজ পড়ে, ছেলে মেয়ে স্ত্রী সবাইকে নামাজি বানানো দরকার আছে না নাই? আমরা সালাতের প্রতি দায়িত্বশীল হব, সালাতকে আমরা যত্ন সহকারে আদায় করব। আল্লাহ 7টা গুণাবলী, 1 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, 7 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, তার মানে সালাতের গুরুত্ব অনেক গুণ বেশি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এই 7টা গুণাবলী অর্জন করতে পারলে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনদিন জান্নাত থেকে বের করে দেবেন না, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এই মুমিন বান্দার 7টা।